মোবাইল বাঁচাতে RAM খালি করে ফেলুন। দেখুন আমি এখানে এক ক্লিকের মাধ্যমে কতগুলো ram খালি করি। ঠিক আপনারা চাইলে আপনাদের মোবাইল বাঁচাতে এরকমভাবে কিন্তু RAM আপনারাও খালি করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের মোবাইলে যদি RAM ফুল হয়ে যায় সেক্ষেত্রে যেগুলো সমস্যা দেখা দেবে, আপনার মোবাইল থেকে চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাবে, মোবাইল হ্যাং করবে, ল্যাগ করবে, মোবাইল ঠিকঠাক মতো ব্যবহার করতে পারবেন না যদি আপনার মোবাইলের RAM ফুল হয়ে থাকে। তাই অবশ্যই আপনাকে আপনাদের মোবাইলের RAM ফাঁকা করে রাখতে হবে। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান দেখতে পাবেন, অথবা এই অপশানটি আপনার মোবাইলে শুধু অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট নামেও এই অপশানটি থাকতে পারে। আপনার মোবাইলে যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। তাহলে একটু লোডিং নেবে, নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান চলে আসবে। তার আগে ছোট্ট একটা কথা বলি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনারা সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শো সিস্টেম। এখন এখান থেকে আপনারা শো সিস্টেম এই অপশানটি ওপেন করে নেবেন। আপনারা যখন এখান থেকে শো সিস্টেম এই অপশানটি ওপেন করবেন, দেখতে পাবেন এখান থেকে এরকম ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে এই অ্যান্ড্রয়েড সিস্টেম, আপনার মোবাইল থেকে এই অ্যান্ড্রয়েড সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এই অ্যান্ড্রয়েড সিস্টেমটি আপনারা ওপেন করবেন। অ্যান্ড্রয়েড সিস্টেম ওপেন করার পরে একটু নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে নিচের দিকে দেখতে পাবেন ক্যাশ। এখন এখান থেকে ক্লিয়ার করার জন্য উপরে দেখতে পাবেন এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কতগুলো ক্যাশ ক্লিয়ার হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ওভারলি। এখান থেকে আপনারা যে কাজটি করবেন এই অ্যান্ড্রয়েড ওভারলি অপশানটি ওপেন করবেন। অ্যান্ড্রয়েড ওভারলি অপশানটি ওপেন করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানেও আসলে এখানে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি দেখতে পাবেন। তার নিচে এখান থেকে এই অপশান ওপেন করলে এখানে ক্যাশ মেমোরিটি দেখতে পাবেন। এটা খালি করার জন্য আপনারা যে কাজটি করবেন, ক্লিয়ার ক্যাশ এই অপশান, এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনাদের যে RAM আছে সেটা কিন্তু RAM খালি হয়ে যাবে। ঠিক এরকমভাবে আমি এই দুইটা দেখালাম, আপনারা বাদ বাকি এখানে যতগুলো আছে সবগুলোর কাজ করে নেবেন। আর এখন যে সেটিংসটি দেখাবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনাকে অবশ্যই করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এখান থেকে আপনাদের মোবাইলের যে ফাইল অ্যাপটি আছে সেই ফাইল অ্যাপটি ওপেন করে নেবেন।
যখন এখান থেকে ফাইল অ্যাপ ওপেন করে নেবেন, ফাইল অ্যাপ ওপেন করে নিলে উপর দিকে এখানে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, উপরে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে প্রথমেই একটা অপশান দেখতে পাবেন ক্লিন। আপনি এখন এখান থেকে এই ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিন এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, তারপরে নিচের দিকে এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে জাঙ্ক ফাইল। আপনারা জানেন যে আপনাদের মোবাইলের এই জাঙ্ক ফাইলটি আপনাদের মোবাইলের কতটা ক্ষতি করে আর কতটা ram দখল করে থাকে, সেটা ক্লিয়ার করার জন্য এখানে ক্লিনের বাটনের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। তাহলে একটু দেখতে পাবেন এখান থেকে আপনাদের জাঙ্ক ফাইল যেটা থাকবে সেটা কিন্তু এখান থেকে ফাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মোবাইলের র্যামও কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।